বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho.
আজকে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প লক্ষ্মী পেঁচা। ও, এ যে একেবারে হরিপদ জিনিস রে।
আগে ভালো জিনিস বলেই তো আপনার কাছে আসা। এসব জিনিসের কদর কজন করতে পারে বলুন, আর দামই বা দিতে পারে কয়জন?
ভালো ভালো, তা আনলি কুত্তি গিয়ে? বাজারি জিনিস লয় তো, তোকে বাপু বিশ্বাস নেই।
কি যে বলেন, কবে নেব খারামি করেছি বলতে পারেন? এই দ্বিজপদ আর যাই হোক বিশ্বাসঘাতক লয়। সত্যি কথাই বলছি, এ একবারে গেরস্ত ঘরেরই মেয়ে, আতান্তরে পড়েছে, এঁটো কাটা হয়নি এখনো।
গেরস্ত ঘরের মেয়ে বলছিস, পরে আবার ওই পুলিশের ঝামেলা হবে না তো? দেখিস বাপু, আমার একটু চরিত্রের দোষ আছে বটে, তা বলে আমি মেয়ে ছেলে দেখলে কাণ্ডজ্ঞান হারায় বসিনি।
সে আর বলতে, এই আপনার সঙ্গে তা ধরুন তিন বছরের কাজ কারবার আমার, আপনাকে চিনতে কি আর বাকি আছে? এ ভালো মেয়ে বাবু, সরল সোজা, গরিব ঘরের মেয়ে, এই নিজের ইচ্ছেতেই এসেছে, ও নিয়ে ভাববেন না।
ওরে ওরে, তাই কখনো হয়? আমার একটা নিয়ম আছে তো, ঘরে ওর কে কে আছে সব খইতেন দে। বাপ কি করে?
নেই।
নেই মানে মরেছে?
কবে?
আর কে কে আছে?
মা আছে, আর দুটো ছোট ছোট ভাই বোন আছে।
তা চলে কি করে?
গতর খাটিয়ে ওর মা ক্ষেতের কাজ করে, মুড়ি টুড়ি ভাজে, চলে না, বড্ড অসুবিধার মধ্যে আছে।
শোন শোন, এই মেয়েটাকে কাছে ডাক, একটু একটু কথা কয়ে দেখি। মেয়েটা একটু দূরে মালঘরের দরজার কাছে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। কথা টথাগুলো শুনতে পেয়েছে কিনা বোঝা গেল না, কোনো ভাবান্তর নেই। তবে দেখতে বেশ, ছোটখাটো চেহারা, তেমন কালো নয়, মুখের আদলটা ভারী মিঠে, যোগেনের চোখে লেগে গেছে। মেয়েটা কাছাকাছি এসে হেঁটমুন্ডু হয়ে দাঁড়াতেই যোগেন জিজ্ঞেস করে, তা বলি নিজের ইচ্ছে এসো তো, নাকি এ হতবাগা ধরে বেঁধে এনেছে? দেখো বাপু, আমি ঝুট ঝামেলা পছন্দ করিনি, বুঝে সুঝে এসে থাকলে ভালো, নইলে বাপু আমার পোষাবে নি।
মেয়েটা কথা কইল না, যেমন দাঁড়িয়েছিল তেমনি দাঁড়িয়ে রইল।
ও দিজু, এই কথা কয় না কেন রে? বোবা নাকি? না না, ও বোবা কালা হাবা গোবা ওসব কিছু লয়, তবে মুখরা লয় এই আর কি। মুখরা নয় সে না হয় হলো, তাহলে বোবা হলে চলবে কি করে? তা তোমার নাম কি গো মেয়ে?
বোবা যে নয় তা বোঝা গেল। ক্ষীণ কণ্ঠে জবাব এলো, অধরা।
অধরা? বাবা বাবা, বেশ নাম। তা তা দ্বিজপদর কাছে সব ভালো করে শুনে বুঝে টুঝে নিয়েছ তো?
মেয়েটা আবার চুপ।
দেখো বাপু, আমার লুকো ছাপা কিছু নেই, সব দিনের আলোর মতো পরিষ্কার। দেশের বাড়িতে আমার বিয়ে করা বউ আছে, ছেলে পুলে আছে। আমার বয়সও ধরো এই উনপঞ্চাশ চলছে। বাড়ি ছেড়ে কাজ কারবার আঁকড়ে পড়ে থাকি, রসকসীন জীবন বুঝলে। তাই তাই মেয়ে মানুষের দরকার হয়ে পড়ে। পয়সা ন্যায্যই পাবে, কিন্তু পরে আবার ঝামেলি পাকিয়ে তুলনি। আগের জন তো গয়না গাটি সম্পত্তির ভাগ চেয়েও ক্ষান্ত হল নি, পরে বিয়ে করার জন্যে চাপাচাপি শুরু করে দিলে। ওসব মতলব যদি থাকে তো আগে থেকেই খোলসা হও।
মেয়েটা চুপ। দ্বিজপদ কাঁচুমাচু মুখে বলে,
আহা হা হা, আন করা মেয়েটাকে এমন স্পষ্টাপষ্টি বলতে আছে, ঘাবড়ে যাবে যে বাবু। ওসব যা বলা কওয়ার তা বলে কইয়েই এনেছি আমি, আপনাকে অত ভাবতে হবে নি। দেখো দ্বিজপদ, এই পুতুলকেও তুই বলে কইয়েই এনেছিলি, তা কাজ হয়েছিল? কি হাঙ্গামাটাই বাঁধালো বল। তা বাবু কিছু মনে যদি না করেন, ওই পুতুল থাকতেও আপনার ওই সরস্বতীর সঙ্গে মাখামাখি করাটা ঠিক হয়নি।
যোগেন ফুঁসে উঠে বলে,
কেন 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 ঠিক হয়নি কেন? সরস্বতীর সঙ্গে কি আর কার সঙ্গে মাখামাখি করবো তাতে ওর কি? ও কি আমার মাগ নাকি? পয়সার সঙ্গে সম্পর্ক, ব্যাস পয়সাতেই সম্পর্ক শেষ। আচ্ছা, সেই সব কথা একটু আবডালে বলবেন। এই একেবারে আনকোড়া কাঁচা মেয়ে, ভয় খেয়ে যাবে যে।
যোগেন নরম হল। আসলে মেয়েটিকে তার বেশ ভালোই লাগছে। বাইশ তেইশ বছরের বেশি বয়স নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, উলোঝুলো নোংরা ভিখিরি চেহারা নয়।
তাও হেমে সব বুঝলে তো? কথা না কও, একটু ঘাড়খানা নাড়তে তো পারো।
মেয়েটা ঘাড় নাড়ল না, কথাও কইল না।
এই বড় মুশকিলে ফেললে দেখছি। অমন কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে থাকলে কিছু কি বুঝবার জো আছে? বলি কালা নও তো?
দ্বিজপদ বলে,
আরে না না, কালা লয়, ওই যে বললুম একটু লাজুক আছে, মনটাও ভালো নেই, এই প্রথম বাড়ির বাইরে আসা।
একটা শ্বাস ফেলে যোগেন বলে,
তা সঙ্গে জিনিসপত্র কিছু আছে? এই এই শাড়ি সায়া টায়া এইসব?
দ্বিজপদ শশব্যস্তে বলে,
না না না, ও সব থাকবে কুত্তিকে, যা পরনে দেখছেন তাই সম্বল।
যোগেন একটু হাসল।
<laughs> ও হে দ্বিজপদ, এত বড় কারবারটা যে চালাই তাতে একটু বুদ্ধির দরকার হয়। এর আগে তুই আরও দুজনকে এনেছিলি, তাদের ওই পরনটা কাপড়টুকু ছাড়া আর কিছুই ছিল না। ওসব কি আর আমি বুঝি না? <laughs> শুরুতেই আদায় উসুল করতে লেগে পড়া। হ্যাঁ, কি যে বলেন বাবু। ঠিকই বলি, ঠিকই বলি। ও হেমে, যাও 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 যাও, ও ওই পিছন দিকে গুদম ঘরের লাগোয়া ডান হাতে একখানা ঘর পাবে, এই সেইখানে গিয়ে বসো।
মেয়েটি ভারী সংকোচের সঙ্গে পায়ে পায়ে চলে গেল। যোগেন মুখ তুলে বলে,
তা বন্দোবস্ত কিরকম? আগে ওই যা দেন তাই দিবেন আর কি, মাসে হাজার টাকা আর খাওয়া পড়া, হ্যাঁ বাড়তি শুধু দশটি হাজার টাকা।
আঁতকে উঠে যোগেন বলে,
হ্যাঁ, তার মানে?
দ্বিজপদ কাঁচুমাচু হয়ে বলে,
বলল না, ওরা বড় বিপাকে পড়েছে, কিছু জমি বাঁধা পড়ে আছে, ছাড়াতে হলে দশ হাজার টাকা না হলে লয়, ওর মা চেয়েছে। বলি বলি টাকা কি গাছে ফলে রে দ্বিজপদ? বাবু, মেয়ে মানুষের রেট কি আর এক জায়গায় বসে আছে? তাছাড়া দেখছেন তো জিনিসটি একেবারে হরিপদ, তা হরিপদ জিনিসের জন্যে দরটাও তো হরিপদই হবে নাকি? পাগল হলি নাকি? দশ হাজার টাকা মুখের কথায় ফেলে দেবো? আমি সেই বান্দা নই। তা হলে হইল না বাবু, ওর মা পরিষ্কার জানাই দিচ্ছে মেয়েকে এইসব নোংরামির মধ্যে নামানোর তার মোটেই ইচ্ছা নাই। পেটের দায়ে রাজি হয়েছে, ওই দশটি হাজার টাকা পুরাপুরি চাই, নইলে মেয়ে ফেরত নিয়ে যেতে বলে দিয়েছে।
যোগেন কেমন যেন কাহিল হয়ে পড়ল, মিনমিন করে বলল,
না না না, এটা বড় বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আগে সে আপনি যা মনে করেন, বাড়াবাড়ি মনে করলে ও মেয়ের দায় আপনাকে ঘাড়ে নিতে হবে না। মেলা লোক গেঁজে হাতে বসে আছে।
ও খুব যে চ্যাটাং চ্যাটাং কথা হচ্ছে। বলি এ তল্লাটে খপাক করে দশ হাজার টাকা ফেলার লোক তুই পাবি কোথা?
হাসালেন বাবু, আপনি তো সেই মান্ধাতার আমলে পড়ে আছেন দেখছি।
কি তার মানে?
সাহাগঞ্জ কি আর আগের মতো আছে? দু দুটো কোল্ড স্টোরেজ, পাঁচখানা চাল কল, তিনটি পাউরুটির কারখানা, সাতটা লেদ মেশিন, সাতটা পোলট্রি, হাইওয়েতে পূবে পশ্চিমে দু দুটো পেট্রোল পাম্প। পয়সাওয়ালা লোকের অভাব বলে আপনার মনে হয়?
যোগেন বৃথা একটু তড়পাল। ওরে ওরে চিনি, তোর পয়সাওয়ালাদের আমি ভালোই চিনি। ওই তো ওই তো ওই তো ওই মদন গুছাইত, হরেন মণ্ডল, চিনি ঘোষ আর সুধীর পুততুণ্ড, তাই তো? দশ হাজার টাকা ফেলতে কাত হয়ে যাবে তারা।
কিন্তু ওই অধরার মা যেন একটি আদলাও কম নেবে না বাবু। তাহলে আপনি মেয়েটাকে ডাকুন, বেলাবেলি বাড়ি পৌঁছে দিয়ে যাই।
যোগেন একটু বিপাকে পড়ল। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর রাতটা সে একটু ভোগ সুখে কাটাতে চায়। বহুকালের অভ্যেস, বরাবরই তার রাখা মেয়ে মানুষ ছিল, এমন কিছু লুকোনো চুরোনো ব্যাপার নয়। পুতুল বেশ ভালোই ছিল। সে বিদেয় হওয়ার পর হাড় হাবাতে জুটল একটা, তার নাম লক্ষ্মী। সেটা আবার চুরি করত খুব। তাকে তাড়ানোর পর এখন বড্ড ফাঁকা যাচ্ছে। এই দেখ দ্বিজপদ, পরে যদি টের পাই যে তুই লাইনের মেয়ে ছেলে গুছিয়ে দিয়ে গেছিস, তাহলে কিন্তু ভালো হবে নি।
ওই যে বললুম বাবু, দ্বিজপদ আজ যাই হোক লেমো খারাম নয়। চাই তো ওর গায়ে গিয়ে তল্লাশ নিয়ে আসতে পারেন আপনি, বেশি দূরেও লয়। এই রেল রাস্তার পার হয়ে মেটে পথ ধরলে দু কোশ দূরে বিষ্ণুপুর। ক্ষেতের উপর দিয়ে রাস্তা, সাইকেল, ভ্যান, অ্যাম্বাসেডার গাড়ি সব যেতে পারে।
তা দশ হাজার টাকা না হয় দিলুম, তারপর যদি মেয়েটা বিগড়োয় কিংবা পালায়? ভালো করে তো বুঝেই উঠতে পারলুম না এখনো।
বিগড়োবার মেয়ে লয়, স্বভাব বাড়ি ভালো, আর পালানোর কথা উঠে না। আর পালাইলে তো আমি আছি।
সব দিক বিবেচনা না করে আমি কাজ করি না, তা তো তুই জানিস।
তার বলতে, তবে টাকাটা আজই গিয়ে হাসি মাসির হাতে দিতে হবে, তার বড় ঠেকা।
না না না, কাল আসিস, কাল আসিস।
না বাবু, আজই। আপনার কারবার নগদে চলে, আমি জানি। টাকাটা ফেলুন, আমি চলে যাই। বিষ্ণুপুর ঘুরে ফিরতে রাত হয়ে যাবে আমার।
বেজার মুখে উঠল যোগেন। আলমারি খুলে টাকাটা দিয়ে দিল। আহাম্মকি হলো বোধহয়, কিন্তু মেয়েটার মুখখানা বড় ভালো লেগে গেল যে। টুলটুলে মুখ, ভারী মিষ্টি। যাওয়ার সময় দ্বিজপদ বলে গেল,
বাবু একেবারে কুমারী মেয়ে, আর ঘরও ভালো, পেটের দায়ে নানা ধান্দাবাজি করে বেড়াই, নরকবাস আমার কপালে আছেই, কিন্তু কিন্তু এ কথাটা বিশ্বাস করবেন, দশ হাজার টাকা আপনার জলে ফেলা হচ্ছে না।
বেলা চারটার পর মালঘর খোলে, তখন খদ্দেরের ভিড় লেগে যায়। বস্তা বস্তা ভুসিমাল, চটের বস্তা, দড়ি, এইসব বোঝাই হয় লরি, টেম্পো আর ভ্যানে। যোগেনের তখন দম ফেলার সময় থাকে না। মেয়েটাকে একটু বাজিয়ে দেখার ইচ্ছে ছিল, তা সেটা আর রাত আটটা অবধি হয়ে উঠল না। খাজাঞ্চি আর সে মিলে রাত আটটা নাগাদ যখন হিসেব নিকেশ করে উঠল, তখন দেখল আজকের আদায় উসুল বড্ডই যেন ভালো, মালও গেছে প্রচুর। এত বড় মালঘর ফাঁকা হয়ে যেন হাঁ হাঁ করছে। খাজাঞ্চি বলল,
ওহ, আজ বিক্রিটাও হয়েছে বটে।
হুম, তাই তো দেখছি। তা কত হলো বলো তো?
বাহান্ন হাজার টাকার বেশি, সব নগদ আদায়, মাত্র চারজন খাতা লিখাইছে। তা সেখানেও না হোক আরও দশ বারো হাজার টাকা হবে।
হুম, বড্ড ভালো। খাজাঞ্চি বিদেয় হলে সদর দরজা বন্ধ করে মালঘরের পিছনে নিজের ঘরখানায় এসে জামা টামা ছাড়ল যোগেন। আশ্বিন মাসেও আজ কেমন ঘাম হচ্ছে, টাকার গরমই হবে। পুজোর আগে বিক্রিবাট্টা ভালোই হয়, কিন্তু এত ভালো নয় তা বলে। যোগেন হিসেব দেখে অনুমান করল, কম করেও আজ তার পনেরো হাজার টাকা থাকবে। দিনে পনেরো হাজার টাকা রোজগারটা যদি বজায় থাকে তাহলে আর ভাবতে হবে না। দুটো মেয়ের বিয়ে লাগিয়ে দেবে, আর ওই সনাতন মুহুরির সম্পত্তিটাও খরিদ করতে পারবে। বায়না করে রেখেছে মাস দুয়েক হলো। আরও কিছু সকাল্লাদ আছে, তা সেসবেও হবে। যোগেন মালঘরেই থাকে। পেছন দিকটায় দুটো খুপড়ি বানিয়ে নিয়েছে। রান্নাঘর, টিউবওয়েল, পায়খানা সবই আছে। এখানে থাকায় মালঘরে পাহারাও হয়, আর ব্যবসাটার সঙ্গে নিজেকে সেঁটে রাখতেও সুবিধে হয়। হাত মুখ ধুয়ে এসে ঘরে রাখা সিংহাসনে গুচ্ছের ঠাকুর দেবতাকে আজ খুব পেন্নাম ঠুকল সে। আজ দিনটা বড় পয়া। প্রণাম করে ওঠার সময় মাথায় বজ্রাঘাতের মতো মেয়েটার কথা মনে পড়ল। তাই তো, আশ্চর্য, কাজকর্মে মেয়েটার কথা মনেই ছিল না তার।
সাড়া শব্দ তো পাওয়া যাচ্ছে না। তাহলে কি তাহলে কি পালালো নাকি? উড়ে পাস, দশ দশটি হাজার টাকা গুনে দিয়েছে সে একটু আগে দ্বিজপদকে। তাড়াতাড়ি উঠে সে উপাসের ঘরটায় ঢুকে দেখল, না, পালায়নি। চৌকিতে পাতা বিছানায় পড়ে নিঃসাড়ে ঘুমোচ্ছে। দুটো পা চৌকির বাইরে ঝুলে আছে, আর জানলা দিয়ে আসা পূর্ণিমার দুধের মতো চাঁদের আলোয় বিছানা ভেসে যাচ্ছে, আর মুখখানা যেন খুব ফুটে উঠেছে জ্যোৎস্নায়। দাঁড়িয়ে দেখছিল যোগেন। এ কে? এ আসলে কে? অমন মুখ, অমন পায়ের গড়ন, অমন চমৎকার চুলের ঢল, এ কি রাখা মেয়ে মানুষের রূপ? মাথায় ফের একটা বজ্রাঘাত। সর্বনাশ! এ এলো আর সঙ্গে সঙ্গে তার বিক্রি বাটা চৌগুণে উঠে গেল যে। কি করে হয়? হ্যাঁ, কি করে? গুনগুন গুনগুন করে একটা পেঁচা ডাকছিল বাইরে। রোজই ডাকে, রাতের বেলাতেই তাদের কাজকর্ম কিনা। কিন্তু হঠাৎ সেই পেঁচার ডাকটা কানে বড় লাগলো যোগেনের। পেঁচাটা কি কোনো সংকেত দিচ্ছে তাকে? কিছু বলছে? পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসছিল যোগেন। দরজার কাছে উপুর করে রাখা লোহার বালতিটায় পা লেগে খটাং করে শব্দ হলো একটা। সঙ্গে সঙ্গে মেয়েটা চমকে জেগে গেল। জ্যোৎস্নায় সব দেখা যাচ্ছে। মেয়েটা চোখ চেয়ে অবাক হয়ে চারদিক দেখছে। তারপর তাকে দেখে ধর্মড়িয়ে উঠে বসল। অপরাধী গলায় বলল, আমি আমি ঘুমিয়ে পড়েছিলাম। যোগেনের মুখে কথা এলো না, কেমন যেন শ্বাস আটকাচ্ছে গলার কাছটাতে। সে দাঁড়িয়ে রইল। মেয়েটা তার ভাঙা খোপাটি ফের বেঁধে নিল। তারপর যোগেনের দিকে চেয়ে মিষ্টি গলায় বলল, এখানে কি টিপকল আছে?
হ্যাঁ আছে বই কি, এই তো এই তো পিছন দিকটায় উঠোন। এসো এসো, আমি পাম্প করে দিচ্ছি।
বুকটা বড় ধকধক করছে যোগেনের, বড় ভয় ভয় করছে, বড় অদ্ভুত লাগছে। মেয়েটা আজলা করে জল খেল, চোখে মুখে জলের ঝাপটা দিল। তারপর বড় বড় দুটি চোখ তুলে তাকালো তার দিকে। এই চোখে চোখ রাখে সাধ্যি কি যোগেনের? শরীরে কাঁপুনি দিল তার। মেয়েটা আঁচলে মুখ মুছতে মুছতে বলল, এই বুঝি ঘরদোর? যোগেনের কাঁপুনি থামছে না, বলল, হ্যাঁ। মেয়েটা একটা শ্বাস ফেলে বলল, এখানেই থাকতে হবে বুঝি আমাকে?
যোগেনের মাথায় কথা আসছে না। সে আমতা আমতা করে বলে,
তা তা ইয়ে মানে ইচ্ছে হলে।
আমার আবার ইচ্ছে অনিচ্ছে বলে কিছু আছে নাকি? নষ্ট হতে এসেছি, আমার ইচ্ছে কি কিছু হবে? যোগেন হঠাৎ শুনতে পেল অশ্বত্থ গাছ থেকে পেঁচাটা খুব ডেকে উঠল। খুব ডাকছে, ভীষণ ডাকছে। ভয়টা যেন সমস্ত বুক আর মাথা গ্রাস করে নিল তার। শরীরের কাঁপুনিটাও এমন বেড়ে গেল যেন মূর্ছা যাবে। কিন্তু মুখে কথা আসছে না। মেয়েটা জ্যোৎস্নায় ঊর্ধ্বমুখে চেয়ে থেকে বলল, মা বেচে দিল আমাকে, আপনি কিনে নিলেন। আমি যেন একটা কি, এখনো বিশ্বাস হয় না। কখন নষ্ট করবেন আমাকে? এবার যোগেনের মুখে কথা এলো,
নষ্ট? নষ্ট হবে কেন? নষ্ট হওয়ার কথা নাকি তোমার?
মেয়েটা ধীরে মুখ নামিয়ে তার দিকে ফিরে বলল, তাই তো কথা। যোগেন পেঁচার ডানার শব্দ শুনতে পাচ্ছে। জ্যোৎস্নায় উড়ে বেড়াচ্ছে পাখিটা। তার ছায়া একবার যেন স্পর্শ করে গেল তাকে। শিউরে উঠল যোগেন। ছায়াটা ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, সাবধান করছে তাকে, ভয় দেখাচ্ছে।
না না না, তোমার কোনো ভয় নেই।
মেয়েটা অবাক হয়ে বলে, টাকা দিলেন যে?
তাতে কি?
মেয়েটা অবাক হয়ে বলে, আপনি যে বললেন আপনার একজন মেয়ে মানুষ না হলে চলে না।
বলেছি বলেছি হ্যাঁ। কথাটা কথাটা ধরো না মা, বড় ভুল হয়ে গেছে।
মেয়েটা অবাক হয়ে বলে, মা মা বলে ডাকছেন আমাকে? যোগেন মাথা নেড়ে বলে,
তাই তো ডাকলুম।
ও মা, কেন?
কি হচ্ছে তা বুঝতে পারল না যোগেনও। সে নয়, তার ভিতর থেকে যেন অন্য কেউ কথা কইছে। থতমত খেয়ে সে বলে, মুখ থেকে মুখ থেকে বেরিয়ে গেল যে।
মেয়েটা হেসে বলে, তাহলে কি হবে?
কিছু হবে না মা, ঘরে এসো, কিছু খাও।
খাবো? হ্যাঁ হ্যাঁ, আমার বড্ড খিদে পেয়েছে। তা খেলো মেয়েটা। ডাল, ভাত, তরকারি কি যত্ন করে ছোট ছোট গরাসে খেলো তা দেখে মুগ্ধ হয়ে গেল যোগেন। না, তার মনে আর কোনো ধন্দ নেই, সে যা বোঝার বুঝে গেছে।
আমাকে কি দিয়ে আসবেন মায়ের কাছে? যোগেন গর্জন করে উঠল,
পাগল!
তাহলে?
লক্ষ্মীকে হাতে পেলে ছাড়তে আছে? শোনো, আমার একটা ছেলে আছে মা, ব্যবসা বাণিজ্যে মন নেই, তার লেখাপড়ায় মন। ছেলে বড় ভালো, তার সঙ্গে তার সঙ্গে তোমার আমি বিয়ে দেব।
মেয়েটা লজ্জায় মাথা নোয়ালো।